কুতুবদিয়া দ্বীপে বিস্তীর্ণ বালুকা বেলা, নারকেল গাছের সারি এবং সমুদ্রের স্নিগ্ধ পরিবেশ পর্যটকদের বিশেষভাবে আকর্ষণ করে। এই দ্বীপে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে বাতিঘর, যা অনেক দূর থেকে সমুদ্রযাত্রীদের পথপ্রদর্শন করে। এটি ঐতিহ্য ও প্রাচীনতার প্রতীক হিসেবে পরিচিত। এই দ্বীপের বেশিরভাগ মানুষ লবণ, মৎস্য শিকার এবং কৃষিকাজের উপর নির্ভরশীল। এছাড়াও নারিকেল ও সুপারি চাষ এখানকার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। কুতুবদিয়া দ্বীপের সৌন্দর্য, প্রাকৃতিক বৈচিত্র্য পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। এখানকার শান্ত পরিবেশ, সমুদ্র সৈকত এবং ঐতিহাসিক বাতিঘর দর্শনার্থীদের মুগ্ধ করে। দ্বীপের উন্নয়নের মাধ্যমে পর্যটনের সুযোগ আরও বাড়ানো যেতে পারে, যা আমাদের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কুতুবদিয়া দ্বীপের সৌন্দর্য, প্রাকৃতিক বৈচিত্র্য, ঐতিহাসিক স্থাপনা Bangladesh এ একটি বিশেষ স্থান করে তুলেছে, যা আমাদের পর্যটন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সময় সুযোগ পেলেই উপভোগ করব Bangladesh এর এই প্রাকৃতিক সৌন্দর্যের মনোমুগ্ধকর এই স্থানটি।